বক্তৃতা সাজানোর ক্ষেত্রে আমরা একটি বক্তৃতাকে তিনটি ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগ হচ্ছে বক্তব্যের শুরুতে তোমাকে সম্বোধন করতে হবে, দ্বিতীয় ভাগে তোমার বর্ণনা অর্থাৎ তোমার মূল বক্তব্য, তৃতীয় পার্টে সারাংশ। প্রথম আর তৃতীয় পার্টটা বোঝা কিন্তু খুবই সহজ। সম্বোধন কি? স্বাভাবিকভাবেই তুমি যেই বক্তৃতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো সেখানে কিছু বিচারক রয়েছে, কয়েকজন বিচারক রয়েছেন, একজন সভাপতি রয়েছেন। তো তুমি বক্তব্যের শুরুতে সুন্দর করে বলো যে ধন্যবাদ মাননীয় সভাপতি, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে এই। এইভাবে তুমি শুরু করলে। হতে পারে যে সম্বোধনে তুমি সুন্দর কোনো কবিতার লাইন বা সুন্দর কোনো উক্তি দিয়ে শুরু করতে পারো, তাতে তোমার বক্তব্যটা আরো সুন্দর হয়ে উঠতে পারে। শেষ পার্টটি হচ্ছে সারাংশ। সারাংশ কি? খুব সংক্ষেপে তুমি এই 5 মিনিট বা 3 মিনিট বা 7 মিনিট সময়ে আসলে কি বললে তার একটা সামারি দেওয়া, একটা সারমর্ম, একটা সারাংশ প্রদান করা। এবং স্বাভাবিকভাবেই শেষেও কিন্তু সম্বোধনের একটা পার্ট থাকে এবং ধন্যবাদ জ্ঞাপনের একটা পার্ট থাকে।